ইউক্রেনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের ১৪ ডেমোক্রেটিক গভর্নর। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের উদ্ভূত পরিস্থিতিতে তারা কিয়েভের পক্ষে অবস্থান নেন। শনিবার আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা যায়, যৌথ বিবৃতি দিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পক্ষে দাঁড়ান যুক্তরাষ্ট্রের ১৪ ডেমোক্রেটিক গভর্নর। বৈঠকে উত্তেজনার জন্য তারা ট্রাম্পকেই দোষারোপ করেন। গভর্নররা বলেছেন, ভ্লাদিমির পুতিনের কথা বিশ্বাস না করার জন্যই জেলেনস্কিকে তিরস্কার করেছেন ট্রাম্প ও ভ্যান্স। আর এ কাজের জন্য ওভাল অফিস ব্যবহার করেছেন রিপাবলিকান দলের ক্ষমতাসীনরা। বিবৃতিতে আরও বলা হয়, রাশিয়ার আক্রমণের পর জেলেনস্কি তার জাতির জন্য এবং তার জনগণের স্বাধীনতার জন্য লড়াই করছেন। তার কাজকে ক্ষুণ্ণ করার পরিবর্তে বিশ্বমঞ্চে আমেরিকানদের শক্তিশালী গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করতে হবে। জানা গেছে, ডেমোক্রেটিক পার্টির অর্ধেকেরও বেশি গভর্নর এই বিবৃতিতে স্বাক্ষর করেছেন।